মনোযোগ আছে? আমাদের ভাইয়েরা যেটা শিখে এসে ঘড়িটা ঠিক করবে। ঘড়ির কোম্পানি যেটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘড়ি কোম্পানি, নামটা আমার এখন মনে আসছে না ব্রেনে। তারা বললেন যে আপনাদের ইঞ্জিনিয়াররা তো এটা পারবে না। মুসলিমরা বলবেন বললেন যে না, সৌদি আরব জানাইছে আমাদের মুসলমান এটা করবে, আপনারা শুধু প্রযুক্তিটা তাদের হাতে উঠে দিবেন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের কি মনে হয় মুসলমানদের ব্রেন ইহুদি থেকে অথবা অমুসলিমদের থেকে ভালো নাকি খারাপ? কতটা ভালো? পৃথিবীর কোন ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কিতাব মুখস্থ করতে পারছে, কিন্তু আমাদের ভাইয়েরা পারছে নাকি পারে না? আচ্ছা, এখন তারা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে, কোম্পানি চুক্তি করছে, ঠিক আছে আপনাদের ইঞ্জিনিয়ারদের। আমি ওই পুরো ঘটনা বললাম, আপনি ইন্টারনেট ঢুকলে এটা পাবেন।
খেলা দেখ এসে গেলি গা ভিডিও মন
ঘড়ি কোম্পানির মালিক মালিক মানে ঘড়ি কোম্পানি ঘোষণা দিতে পরবর্তীতে যে আমরা আমাদের চিন্তা চেতনা ঘড়িটা যেভাবে ফিট করার কথা ছিল, মুসলিম ইঞ্জিনিয়াররা হান্ড্রেডে হান্ড্রেড আমাদের মতো করে এটা ফিট করে ফেলেছে।
ভিডিও করো ফেসবুকে লাইভ, ইউটিউবে আমার ইউটিউবে লাইভ করলে
তো জাকির নায়েক সব উত্তর দিছিলেন যে আচ্ছা বোন, আপনিও ভারতের নাগরিক, আমিও ভারতের নাগরিক, সেনা প্রধানও ভারতের নাগরিক, আপনি কি ক্যান্টনমেন্টে সব জায়গায় যাইতে পারেন? কয় না, যেতে তো পারি না। তো যেতে যদি না পারেন, আমিও তো পারি না, কিন্তু সেনা প্রধান তো পারে। তার মানে বোঝা গেল পৃথিবীতে অনেক জায়গা আছে নামে ভেদে কর্মের কারণে এক জায়গায় যাওয়া যায়, আরেক জায়গায় যাওয়ার অনুমতি নাই। এখন আপনি চিন্তা করেন জান্নাতে যেতে হলে কালিমা পড়া লাগবে, বলেন কি পড়া লাগবে? কালিমা পড়া লাগবে। আর মক্কা মদিনায় প্রবেশ করতে গেলে কি লাগবে? মুমিন হওয়া লাগবে। সুতরাং আপনি শুধু ঘোষণা দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনার জন্য জান্নাতের দরওয়াজা খোলা, মক্কা মদিনার দরওয়াজা খোলা। আল্লাহ নবী বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি ঘোষণা দিল লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে মারা গেল, ওই লোকটা জান্নাতে চলে যাবে। বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো করে আইছে না
আমার পরিবার ভাইয়েরা, জান্নাতে যাওয়ার জন্য মুমিন হওয়ার দরকার আছে না?
উনিশ জন অ্যাড হয়েছে সবাই।
তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা রাষ্ট্রের প্রধান ছিল আল্লাহ ছাড়া কাউকে আইনদাতা বিধানদাতা বানা যাবে না। তার মানে বোঝা গেল আইন দিতে হবে কার কাছ থেকে? মনোযোগ আছে? এটাই হলো লা তাজাল মাআল্লাহি ইলাহান আখার। আমাদের দেশে আমরা অনেক চালাক, সেটা কি জানেন? আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ তরজমা করি বা বাংলা করি, তখন আমরা কিন্তু আরবিটাই বলি, বাংলাটা বলি না। ম্যাক্সিমাম বলতে কি বাংলা না আরবি? তো বাংলা বলে না কেন? বাংলা বললে বিপদ, বাংলা বললে বাইতুল মুকাররমের খতিব হযরত ওবায়দুল হক সাহেব, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, সিংহ পুরুষ, তিনি বাইতুল মুকাররমের মসজিদে খুতবা দিতেন। খুতবা দিতে যায় তিনি দ্বিতীয় খুতবার ভিতরে অমুসলিমদের জন্য বদদোয়া আছে নাকি নাই? আল্লাহুম্মা দাম্মির, এই এইদিকে আমরা করছি না, আল্লাহ দিকে আমাদেরকে। তো তিনি তো অমুসলিমদেরকে দারুণ ভাবে বদদোয়া দিচ্ছে। দেওয়ার পরে এইটা আবার ট্রান্সলেট করে বিদেশিদেরকে শোনাইছে যে খতিব সাহেব আপনাদেরকে বদদোয়া দিতে গালাগালি। মিটিং বসে আমার ভাই বলো, তখন আমরা আপনারা একসাথে ছিলাম। তখন প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, মনে আছে আপনাদের? তো মিটিং বসছে, মিটিং এর ভিতরে দুইজন ছিলেন, মনে আছে তো? নাম বলবো কি নাম? ভয় পায় না, এখনো ভয় পায়। দুইজন ছিলেন, বলেন কি নাম? এই দুইজন বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ। ক্যাবিনেট মন্ত্রী উনিশ জনের মধ্যে সতেরো জন বক্তৃতা দিচ্ছে, খতিব সাহেবের সরায় দেন। কারণ উনি দেখতে পাবেন যে জিনিসটা আমাদের একটা ব্যবসা বাণিজ্য কখনোই করবে না। সর্বশেষ খালেদা জিয়া সাহেব কিন্তু কি বলে, উনি কিন্তু বিচক্ষণ মানুষ, আপনি দেখবেন উনি শালীনতা ভাবে কথা বলেন, ওনার কথার মধ্যে মাধুর্যতা আছে। আমি আবার কালকে করে না মোল্লা নাজিম ভাই বলতো বিএনপি বলে উল্টা পাল্টা বুঝবে না, উনি বেহুদা কথা বলে না। সতেরো জন ক্যাবিনেট মন্ত্রীর বক্তব্য শোনার পর তখনকার প্রধানমন্ত্রী শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে বলতেছে, মাওলানা সাহেব আপনি কিছু বলেন। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব কথা বলার আগে একটা মুচকি হাসি দিতেন, আপনাদের মনে আছে? উনি মুচকি হাসি দিয়ে বললেন, ম্যাডাম ব্যাপারটা হলো বাইতুল মোকাররমের খতিব যে বদদোয়াগুলা করছে, বাংলাদেশের সাত লক্ষ মসজিদের সব খতিবরা এটা করে। কিন্তু সমস্যাটা হলো উনি বাংলায় করতে আরবিটাকে ভয়ে আমরা বাংলা করতে। আপনারা কি আমার সাথে রাগ করতেছেন? কালকে আমার গালাগালি করবেন? এগুলো আমাদের দেশে চলে নাকি চলে না? চলে, আরবিতে চলে, কিন্তু বাংলায় চলে না। কিন্তু বাংলায় চালাতে হবে। বলেন বাংলায় চালাতে হবে। আমার কলিজার ভাইয়েরা, পয়েন্ট লম্বা করতেছেন, এই পয়েন্টে আমার কথা শেষ। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার। খবরদার, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ হিসাবে, আইনদাতা হিসাবে মেনে নেওয়া যাবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইনও চলবে তার। এটা মোল্লার কথা না আল্লাহর কথা। এই পয়েন্টে কথা শেষ। নাম্বার দুই, আল্লাহ নবীর উপরে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে জানায় যে আপনার রাষ্ট্রে দুই নাম্বার কর্মসূচি হবে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নাম্বার কর্মসূচি হলো মা বাপকে বুড়া বয়সে ঘর থেকে বের করে দেওয়া যাবে না, বরং আল্লাহর গোলামি করার পরে মা বাবার হক আদায় করা লাগবে। এটা কার কথা? এই পয়েন্টটা আমি খুব লম্বা করবো না, কয়েকটা কথা বলে দিই। গোলামিটা আল্লাহর পরেই তার, এটা আমার কথা না আল্লাহর কথা। এবার আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন অকদা রাব্বুক। এখানে আরবিতে আল্লাহ পাক বলছেন কদা, যেটাকে বাংলায় বলে কাজী। এই কাজী মানে আপনাদের বিয়ে যে কোনো হয় না। আমাদের দেশে মূলত যারা লেখা রেজিস্টার তাদেরকে কাজী বলে, কিন্তু আসলে উনি কাজী না। আল্লাহ আমার বিরুদ্ধে লাগবে না, আমি নিজে একজন মুসলিম রেজিস্টার, আমরা জিলাই না। কাজী বলা হয় যে বিচারের রায় দেয়। আর যিনি আমাদের দেশে কাবিন নিতে, উনি মূলত নিকাহ রেজিস্টার। উনি মূলত কি লেখা মানে উনি বিয়ে তালাককে কি করে রেজিস্ট্রি করে। ওনার নিয়ম নামার মধ্যে এটা আছে নাকি নাই? এটা আছে। উনি কাজী না। তো আমাদেরকে বলে এগুলো গুনাহ। আসেন তো আল্লাহ বলছেন অকদা, এই কাজাটা, এই কাজীটা আল্লাহ পাকের সিফত। সুবহানাল্লাহ বলেন। কার সিফত? আর কাজী বলা হয় যিনি কি দেয়? রায় দেয়। তবে মুখে বলে কি দেয়? এবার খেয়াল করেন, আল্লাহ পাক বলেছেন অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর আপনার রব কাজী হয়ে ফয়সালা করে দিয়েছেন। কাজী এখানে কে? আর জোরে বলেন কে? আল্লাহ কাজী। আমাদের দেশেও কাজী। কাজী শব্দের অর্থ হলো বিচারক, যিনি বিচারের রায় দেয়। আমাদের পৃথিবীতে বিভিন্ন আদালত আছে, বাংলাদেশেও আছে। হাইকোর্ট থেকে বিচারপতি রায় দিলেন অথবা সুপ্রিম কোর্ট থেকে বিচারপতি রায় দিলেন, এটা কি মুখে দেয় না লিখিত দেয়? মৌখিক রায়ের কোনো দাম নেই। বিচারপতি রায় দেওয়ার পরে আসামি পক্ষের আইনজীবী বিরুদ্ধে গেল, বলে আমাদের আদালতের প্রতি কি আছে, আস্থা আছে, তবে আমরা এই রায়ের বিরুদ্ধে আপিল করব। যদি বলে রায় মানি না, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা খাওয়ার সম্ভাবনা আছে না? এখন আপনারা বলেন এখানে রায় দিছে কে? দুনিয়ার বিচারপতি রায় না মানলে যদি রাষ্ট্রদ্রোহী মামলা হয়, তাহলে আল্লাহ দেওয়া রায় না মানলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই আয়াতের ব্যাখ্যা করতে যাই তো রাসূল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই দুইটাই তোমার জান্নাত, এই দুইটাই তোমার জাহান্নাম। এখন একটু কথা বলবেন, আমার দিকে তাকান। আপনার আব্বা একজন কৃষক অথবা মাঝি, নৌকা চালায় খায় অথবা মাছ ধরে খায়। আপনার আব্বাকে এই জায়গায় দাঁড়া করা, এই জায়গায় কাবা শরীফের ইমাম মর্যাদা কম না বেশি? এলেম কম না বেশি? সম্মান কম না বেশি? আচ্ছা, কাবা শরীফের ইমামের কাছে গেলাম, আমাদের আওলাদ রাসূলের কাছে যাব। আওলাদ রাসূলকে আমার বাম পাশে দাঁড়া করা। আপনার বাম পাশে দাঁড়িয়ে আছে আপনার বাবা, আপনার ডান পাশে দাঁড়িয়ে আছে আওলাদ রাসূল। জান্নাত কি আপনার বাপের কাছে না আওলাদ রাসূলের কাছে? আজকে বলেন। তা আপনার বাপ না মাঝি, আপনার মা মাটি কেটে খায়, আপনার বাবা রিক্সা চালায়, আপনার আব্বা মাছ ধরে খায়। আল্লাহ বলে বান্দারে, এটা কৃষক হোক, এটা মাঝি হোক, এটা মাটি কেটে খায়, এটা কথা বলতে না পারো, বাপের খেদমত করো, নতুবা জান্নাতে যেতে পারবি না। এই পৃথিবীতে ইংল্যান্ডের রানী যিনি হয় তার কোনো পাসপোর্ট লাগে না, মর্যাদা কম না বেশি? পাওয়ার কম না বেশি? যেমন রানী এলিজাবেথ, তার কোনো পাসপোর্ট লাগে না। একজন ব্যক্তি পৃথিবীতে পাসপোর্ট লাগে না। তাকে আপনি আপনার ডান পাশে দাঁড়া, বাম পাশে দাঁড়া করান, আর আপনার মা কথা বলতে পারে না, লেখাপড়া জানে না, নিজের নাম খেতে পারে না, মানুষের বাড়িতে কাজ করে খায়। আপনার মাকে ডান পাশে দাঁড়া করান, রানী এলিজাবেথ যত মর্যাদার নারী হোক, যত পাওয়ারফুল হোক, জান্নাত কি আপনার মায়ের কাছে না নারী এলিজাবেথ রানী এলিজাবেথের কাছে? আমি কথাটা বুঝাইতে পারলাম? তাহলে জান্নাত মা বাপকে খেদমত করা ছাড়া জান্নাত পাওয়া যাবে? এক কথায় কোন অজুহাতে, এক কথায় কোন অজুহাতে, কোন উসিলায়, কোন অভিমানে মা বাপের খেদমতকে বাদ দেওয়া যাবে না। কারণ এই রায়টা মোল্লা না আল্লাহ? কিন্তু রায়টাকে আবার আল্লাহ একটু ব্যাখ্যা দিলেন, কোন আগেরটাতে ব্যাখ্যা নেই, সেখানে আবার কি দেয়? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জাপানে যা ছেলে মেয়েরা বুড়া বয়সে মা বাপের দায়িত্ব নেয় না। ইউরোপের মুসলিম দেশগুলোতে যা ছেলে মেয়েরা বুড়া বয়সে মা বাপের দায়িত্ব নেয় না, যার কারণে বুড়াদের দায়িত্ব নেয় রাষ্ট্র। কিন্তু যতগুলো মুসলিম কান্ট্রি আছে যায় দেখে মৃত্যু পর্যন্ত মা বাবার খেদমত আছে না। হতে পারে দুই একজন, এটা সংখ্যা কম, ম্যাক্সিমাম কিন্তু মা বাপরে খাওয়ায় বুড়া বয়স পর্যন্ত। কথা কথা খাওয়াই কিনা? আমি ব্যাখ্যার দিকে গেলাম না। মা বাবা ছাড়া জান্নাতে যাওয়া এটা কয় নাম্বার কর্মসূচি? দুই নাম্বার। কারণ তোমার বাবা তোমাকে এই বাড়িটার জন্য মানুষ বানানোর জন্য অনেক কষ্ট তিনি করেছেন। এবার আসেন তিন নাম্বার পয়েন্ট। আল্লাহ পাক বলছেন ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। আল্লাহ পাক বলছেন নিকট আত্মীয় হক বুঝায় দাও। নিকট আত্মীয় বলতে বোনেরা আছে নাকি না? আমি জানি এই কথাটা আপনারা নিতে পারবেন না, তাও আমি বলি। নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, উমরা করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কবরস্থানের জন্য জমি দেয়, কিন্তু বোনদের হক দেয়। এই সংখ্যাটা কম নাকি বেশি? কত বেশি? অনেক অনেক বেশি। আলোচনা লম্বা করতে চাই না, যেহেতু এত লম্বা কথা বলার জন্য বসি নাই। একটা কথার জবাব দেন, বোনরা বাপের সম্পত্তি থেকে অধিকার পাবেন, এই রায় এটা কি দুনিয়ার কোন আদালত?
না আল্লাহর আদালতের? আমাদের বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, এগুলা বুদ্ধিতে পাকা তবে অঙ্কে বড় কাঁচা। বুদ্ধিতে পাকা, বুদ্ধিতে পাকা দেখে তো পাঁচ টাকা। এরকমের বুদ্ধি লোক আমাদের দেশে আছে। বুদ্ধি নিয়ে আজকে কথা নেই, একটা কথা শুনে, বুদ্ধি ডাক্তার কাছ থেকে নিয়ে না বিপদে পড়বে। দুই ভাই, ভাই ভাই, বাপ মা মরে গেছে, সম্পদ রেখে গেছে দুইটা, একটা তাল গাছ আর একটা গাভী। সম্পদ কয়টা? তাল গাছ আর দেখে তার দুই ভাই জমি তো ভাগ করতে হবে, বাড়ি তো ভাগ করতে হবে, সম্পদ যা আছে ভাগ করবে। এলাকার বড় সর্দারের কাছে গেছে, সর্দার সাহেব কইছে অসুবিধা নাই, একেবারে ইনসাফ করে ভাগ করে দেব, তোর কথা আমরা অন্তত মনে রাখি, সমস্যা নাই, কিন্তু চা পানি টাকা দিয়ে দাও। আমাদের দেশে বিচার আচার করতে চা পানি টাকা লাগে, তবে এটা রায়পুর লক্ষ্মীপুরে লাগে না। তো চা পানি টাকা দিয়ে এসে আসার পরে দুই ভাইয়ের নিয়ে বসছে, বসে বসে তো এক মা মরি তো এক বাপেরই তো জন্ম, তোরা আমাদের চোখের সামনে বড় হয়েছ, তোদের মতো ভালো পোলা পায় না, দেখি নাই, কোনোদিন তো বেয়াদবি করিস নাই, আজকেও আমার রায়টা মেনে নিস, কোনো বেয়াদবি করিস না। দুই ভাই কি রাজি আছো? হ্যাঁ রাজি আছি। কয় ঠিক আছে, ওই যে টাকা দিছে এতে বলতেছে ঠিক আছে, গাভী তো আর এইটা ভাগ করা যাবে না, গাভীর মাথার অংশ তো আর ওই পায়ের অংশ তো। তার মানে যেটা টাকা দিছে ওইটা দিছে পায়ের অংশ, আর যেটা টাকা দেয় না ওইটা দিছে। এতে খুব খুশি হয়েছে, ভালো হয়েছে, মাথা দেয় না, মাথা দিছে। বাকি আছে কোনটা? তাল গাছ। তাল গাছে যেহেতু তোর ভাই তুই গাভীর আগা নিছ, তো তুই তাল গাছের কি নিবি? গোড়া নিবি। আগা তো ভাই। তাহলে গাভীর মাথা পেয়েছে একজনে, তাল গাছের মাথা পেয়েছে আরেকজনে, গাভীর মাথা পেয়েছে একজন, তাল গাছের মাথা পেয়েছে। ইনসাফ করছে না বাদ দিছে। পরে যখন বউর কাছে কইছে, বউ কয় তোমার মাথা এমনি গেল, তুমি কি বিচার পাই নাই? বেশি কথা কয়, ভাইয়ের ভাই ঘটনা চুপ কর। কিছু কিছু জায়গায় স্ত্রীর কথা মানতে হয়, এটা সুন্দর মানবে, শুনে নেবেন। পরিশ্রম করে বেচারা মাস ছয় মাস গাভীরে ঘাস খাওয়ায়, ওই যে মুখে পানি দিয়ে পাতার পানি করে কি খায়? দুধ খায়। আর তাল গাছে পানি দেয় ভাই একটা, আর আগা পানি করে কি খায়? বউ একদিন তাহলে বলতে থাকে, শোনো, এত কষ্ট করে রোদের মধ্যে নেগেটিভ এগুলো করো, তাল গাছে পানি দাও, গাভী।
খাবার খাওয়াও, কাজ করো না, দুই তিন দিন রেস্টে থাকো। কেন? এটা তো তোমার দাবি, তোমার মুখের তুমি খাবার দিলে দিলা, না দিলে নাই। তার কাছে পানি ঢাললে ঢাললে না, না ঢাললে নাই, রেস্টে থাকো না করে দিলা, এটা তো তোমার ওই কথা ঠিকই কইছো, শরীরটা হাঁপায় গেছে, একটু রেস্টে থাকি। রবি গাভী আজকে আর গাছ কালকেও দেয় নাই, গাভী আছে না গেছে, দুধ নেই, দুধ। এখন যায় বলতেছে কি রে ভাই, গাভী তো শুকাই দিতেছে, তুই ঘাস খাওয়াস না কেন? এতবার ভাই বেশি কথা বলে না, তুই আমি আমার আগা লয়ে আছি, তুমি তোমার পাশা লয়ে যাও। আমি আমার মুখের পাশায় ঘাস খাওয়াবি কি না খাওয়াবি এটা আমার ব্যাপার, কিন্তু তোমার পাশা তুমি থাকো। তার কাছে পানি দেয় না, তাও তো হবে আবার তাহলে বলে এগুলি পড়ে যাচ্ছে পানি না দেওয়ার কারণে। কয় ভাই আমার গোড়া নিয়ে আমি আছি, তোমার আগা নিয়ে তুমি থাকো। ভাই কয় সর্বনাশ, তো বুঝে গেছে। সর্দারের কাছে যায়, কয় সর্দার সাহেব এই ঘটনা কি করা, তার কিচ্ছুই করার নেই, এবার যায় মিলে দাও। কষ্ট লাগে কি জানেন? আচ্ছা বলেন তো, আপনারা যারা আমার সামনে বসে আছেন, বাংলাদেশে চাঁদাবাজ বন্ধ হোক আপনারা কি চান? চান না, এরকম লোক তো নাই, কিন্তু এগুলো করে না। একটা ঢাকা ইউনিভার্সিটি থেকে নাম দিছে ভবঘুরে। চিন্তা করেন শব্দ কারণ কি? তো একটা ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এখানে পাগলরা থাকুক আপনারা কি চান? এখানে ভবঘুরে, এখানে পাগলখানা যে পাগলরা এখানে বাস করবে, এটা কি পতিতালয় যে এখানে নষ্ট নারীরা বাস করবে? তো এটা যখন সাদিক কায়েমরা পরিষ্কার করতে গেলে আরেক দলের বিরোধিতা করার মানে হলো তারা দেশটা পরিচ্ছন্ন করতে চায় না, মতলব ভালো না, মতলব বড় খারাপ, মতলব বড় খারাপ। দেশটা তো আমাদের। কাতার উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, আমাদের থেকে কত আগে চলে গেছে। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, আমাদের থেকে তারা কত উপরে চলে গেছে। সিঙ্গাপুর আমাদের সময় স্বাধীন হয়েছে, কত উপরে চলে গেছে, অথচ আমরা এখনো পিছাই আছি। আছে কিনা? এগুলো পরিচ্ছন্ন হোক আপনারা কি চান? যদি চান তাহলে এই রকমের ভালো ভালো পরিচ্ছন্ন মনওয়ালা মানুষদের জন্ম হতে হবে, নতুবা ভালো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। তো বুদ্ধিজীবীদের নিয়ে কথা বলছিলাম, বুদ্ধিজীবীদের বুদ্ধি আছে কিন্তু কি নাই, অঙ্কে তারা। দেখেন বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, তারা বলে যে কোরআন বাপের সম্পত্তিতে ছেলেদেরকে দিল যদ্দূর, মেয়েদেরকে দিল অর্ধেক, এটা একটা কথা বলনি, এটা তো মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আবার এই বুদ্ধিজীবীরা জানে হিন্দু ধর্মে মেয়েদের বাপের সম্পত্তিতে অধিকার নাই, তারা এই নিয়ে কথা বলে না। খ্রিস্টান ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের অধিকার নাই, তারা এটা নিয়ে কথা বলে না। এরপরে বৌদ্ধ ধর্মে মেয়েদের বাপের সম্পত্তিতে অধিকার নাই, তারা এটা নিয়ে কথা বলে না। ইহুদি ধর্মে একেবারেই নাই, এটা নিয়ে কথা বলে না। কিন্তু ইসলাম অর্ধেক দিছে, তাও তাদের জ্বালা পোড়া, তার মানে হলো তারা ইসলামের বিরোধিতা করা, এটা তাদের পেশায় পরিণত হয়েছে। এবার অঙ্কটা বুঝেন, অঙ্কে তারা কি? অঙ্কে তারা কি? আমি তো এক ঘন্টার আলোচক, কিন্তু আমার ভাই বলতে পনেরো মিনিট বেশি চালাবেন, এই জন্য আমি আরেকটু বেশি চালাই। আমি এক ঘন্টার বেশি কোনো আলোচনা পারি না, কারণ আমি এমনিতে অঙ্ক বুঝি, এটা আমার। এবার শুনেন, বলেন আল্লাহ পাক সূরা নিসায় বলেছেন এক ছেলে সমান দুই মেয়ে। বলেন আল্লাহ বলেন এক সমান এক ছেলে। আচ্ছা, এবার বুঝেন, একজন বাপ মারা গেছে, তিন লাখ কি বলে দুই লক্ষ টাকা রেখে, কয় লাখ? দুই লাখ, ওখানে এক ছেলে দুই মেয়ে। অঙ্ক বুঝেন, খেয়াল করুন। তাইলে মেয়েরা পাবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার করে এক লাখ, ছেলে পাবে কত? এক লাখ। তাহলে ছেলে বেশি পাইছে না কম পাইছে? একটা পাইল। আমাদের বাংলাদেশে সামাজিক পদ্ধতি যেটা, মানে আমাদের কালচার যেটা, ভাই বিয়ে করে না ততক্ষণ বোনদেরকে বিয়ে দেয় না। এটা আপনাদের এলাকায় হয়, আমাদের কুমিল্লাতে অহরহ হয়, বলে না বোন বিয়ে না দিয়ে আমি বিয়ে করবো, এটা ভাইয়া বলে। তবে এটা একটা জাযা আল্লাহর কাছে পাবে, এটা আরেকদিন আলোচনা করবো অন্য জায়গায়। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি বোনদেরকে লালন পালন করবে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এবার শুনেন, তাহলে ভাই পাইছিল কত, বোনেরা পাইছে কত কত? তাহলে বোনেরা কম পাইছে। এখন ভাই সিদ্ধান্ত নিয়েছে বোন বিয়ে না দিয়ে বিয়ে করবো না। এখন বড় বোনের বিয়ে ঠিক হয়েছে, ঠিক হওয়ার পরে আওলাদের রাসূল গেছে বিয়ে করাবেন। মোহরানা কত? এক লাখ। মোহরানা কত? এক লাখ। আচ্ছা, বোনের বিয়েতে খরচ পাতি কি বোনের টাকা দিয়ে হয়েছে না ভাইয়ের টাকা দিয়ে? মাশাআল্লাহ, মনোযোগ আছে। এখন বোনের কাছে আগে কত ছিল, আজকে মোহরানা পাইছে কত? এখন বোনের কাছে আছে কত? তাহলে ভাইয়ের থেকে কম না বেশি? আচ্ছা, দ্বিতীয় বোনের বিয়ে ঠিক হয়েছে, তো তৃতীয় অনুযায়ী বড় বোনের আর উভয়ের মোহরানা হবে কত?
ছোট বোনের বাড়ি দিয়ে মহারণা হয় কত? তাহলে বড় বোনের মহারণা কত ছিল? তাহলে ছোট বোনের মহারণা কত? তাহলে এখন ছোট বোনের কাছে কত? দেড় লাখ। বড় বোনের কাছে, ভাইয়ের কাছে কত? এক লাখ আছে। আচ্ছা আছে মনে করেন। এখন ভাই বিয়ে করতে গেলে আপনাদের রাখবো, বিয়ে করতে যায় মহারণা দিছে এক লাখ, ভাইয়ের কাছে কত আছে? কথা বলে না। ভাইয়ের কাছে কত আছে? কে জানি কত দেড় লাখ। ভাইয়ের কাছে কত আছে? কিন্তু বোনদের কাছে কত কত আছে? সামনে রোজা লিখেছে কি আছে? বোন ননদ আছে, আপনি যেগুলো বুঝি না, ননদ আছে, দেবর আছে, এরপরে দেবর আছে, ভাসুর আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, আবার হ্যাঁ ননদের জামাই আছে, ঈদের পরে খাওয়া লাগে।
সব দিন তো মনে কর
হ্যাঁ কাছে কত আছে? ভাইয়ের কাছে কি জিরো। এখন বোনের দাওয়াত দেওয়া লাগে নাকি লাগে না? খরচ কি বোনের টাকা না ভাইয়ের টাকা? তাহলে বাংলাদেশের বুদ্ধিজীবীরা মাথা মোটা, আসলে বুদ্ধি আছে ঠিকই, কিন্তু তাদের কাছে জ্ঞান নাই। জ্ঞান আর বুদ্ধি না, জ্ঞান আর বুদ্ধি এক জিনিস। আচ্ছা, আমাদেরকে আল্লাহ পাক আল্লাহর কাছে বুদ্ধি চাইতে বলছে না জ্ঞান চাইতে বলছে? রব্বি জিদনি। আর এই জ্ঞান পাইতে হলে কোরআন পড়া লাগবে, কোরআনের কাছে আসতে হবে, কোরআন ছাড়া জ্ঞানী হওয়া যায় না। আল্লাহ রাসূলের রাষ্ট্র পদ্ধতির তিন নাম্বার আজকের বয়ানে বলা হচ্ছে, নিকট আত্মীয় যারা তাদের হক বুঝায় দাও। ফুফুর হক দেন নাই, বোনের হক দেন নাই, জান্নাতে যেতে পারবেন না। ছেলে মেয়ের হক দেন নাই, জান্নাতে যেতে পারবেন না। হযরত নোমান ইবনে বশীর রাদিয়াল্লাহু আনহু রাসূলের দরবারে যায় বললেন, রাসূল, আমার এক সন্তানকে আমি কিছু সম্পদ দেওয়ার চিন্তা ভাবনা করছি। আল্লাহ নবী বললেন, তোমার কি আর কোনো সন্তান নাই? বা হুজুর, আমার তো আরো বাচ্চা আছে। আল্লাহ নবী বললেন, সব বাচ্চাকে সমান সমান দিয়ে দাও। ঠিক নিকট আত্মীয়। একটা গুরুত্বপূর্ণ কথা শুনে, অনেক ভাই আছে বোনদেরকে খাওয়ায় না, আপনাদের এই এলাকায় নাই। প্রথম কথা হলো, বোন আর ভাগ্নিদেরকে যারা খাওয়ায় তাদের ঘরে বরকত বৃষ্টির মতো তাদের ঘরে নাযিল হয়। আপনি বাড়িতে দেখবেন যে মনে করেন তিনটা বা দুইটা ভাই, একটা ভাই দেখবেন এতে জীবনে বোনদেরকে একটা ভাত খাওয়ায় না, দেখবেন তারপরে ঠিক মতো লাইফও চলে না। এতে এতে বাচ্চা ছোট এক বেটা, বড় না মাথা বেটা, এরপরে মাঝখানে চলে না। আর যেই ঘরে বোনেরা আছে সেই ঘরে আনন্দ আনন্দ বরকতে ভরা থাকে।
কথা কি ঠিক বললাম? কথা কি ঠিক বললাম? বোনেরা যখন আসে, ভাগ্নিরা যখন আসে, বরকত নিয়ে আসে। বরকত কি নিয়ে আসে? বরকত নিয়ে আসে। বোনদেরকে খাওয়াবেন, বরকত বাড়াবে। আপনি বরকতের দোয়া করতেছেন, অথচ মেহমানদেরকে আপনি বোনতালা করে আপনার ঘরে বরকত আসার কোনো সম্ভাবনা। এর ভিতরে ফুফুরাও আছে, ফুফুরা আছে। ফুফু আপনার কি হয়? ফুফু আপনার বাবা কি হয়? এটা আপনার রক্ত না? তার সাথে ভালো ব্যবহার করবেন। এরপরে।